মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে নাও টানি। আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে নাও টানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। বিদেশে বিরাজ্যে যদি সন্তান মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজা। বিদেশে বিরাজ্যে যদি সন্তান মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজা। মাঝে তোমার কত আপন একবার তুমি ভাবো ভাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা।
আসবে না আর এই ধরণী ফেলি মোরা চোখের পানি, আসবে না আর এই ধরণী ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো জানতাম যদি মরে যাবে আমাদের এতিম করে, চোখের জলে যাবে গো ভাসাইয়া। মা গো জানতাম যদি মরে যাবে আমাদের এতিম করে, চোখের জলে যাবে গো ভাসাইয়া। মা জননী একবার এসে দাও না দেখা মোদের সাথে, মা জননী একবার এসে দাও না দেখা মোদের সাথে, সুখী হইতাম তোমায় পাশে পাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরনী ফেলি মোরা চোখের পানি, আসবে না আর এই ধরনী ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। মার মতো দরদি কেহ, মার মতো দরদি কেহ এই জগতে আপন নাই, আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। সন্তানের বেদনা বুঝলে আগে বুঝে মা, সন্তানের বেদনা বুঝলে আগে বুঝে মা, সেই মায়ের কষ্ট কেহ, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায় আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। পৌষ মাসের শীতের রাইতে কত কষ্ট করছেন মা। পৌষ মাসের শীতের রাইতে কত কষ্ট করছেন মা। শুকনা জায়গায় আমায় রাইখা, শুকনা জায়গায় আমায় রাখিয়া, ভিজাতে মারাত কাটায় আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। বিদেশে বিরাজ্যে যদি সন্তান মারা যায়, বিদেশে বিরাজ্যে যদি সন্তান মারা যায়, সবার আগে আঘাত লাগে, সবার আগে আঘাত লাগে, দুঃখিনী মার কলি যায় আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ নাই। মার মতো দরদি কেহ, মার মতো দরদি কেহ এই জগতে আপন নাই, আমার মার মতো দরদি কেহ নাই। ও আমার দেশের ভাই, আমার মার মতো দরদি কেহ।